মানে আমাকে যেহেতু আমি ইকোনমি স্টাডি করি, অনেক আন্তর্জাতিক গেছি, আর ত্রিপুরা পক্ষে আজকে যে প্রেস কনফারেন্সটা করছি খুবই গুরুত্বপূর্ণ এবং এটা মোটামুটি ইকোনমিক্যালি ত্রিপুরা কীভাবে অর্থনীতিগতভাবে পেছিয়ে গেছে, এই ব্যাপারটা আমি বলতে চাইছি। যে ব্যাপারটা হচ্ছে যে যে কোনো রাজ্য বা দেশ, সে চায়না হোক বা এই দেশই হোক, প্রত্যেকটায় অর্থনীতিটা যেটা ডেভেলপ করে সেটা হচ্ছে বাজার অর্থনীতি। তো বাজার অর্থনীতিটা কি? মানুষের হাতে যে টাকা দেওয়া যায়, সেই টাকা সে বাজারে যাবে এবং বাজারে গেলে সে কিনবে। যেই বাজারে কিনতে শুরু করলো, চাহিদা বেড়ে গেল। চাহিদা বাড়লে উৎপাদন বাড়বে, উৎপাদন বাড়লে চাকরি হবে, ইকোনমি ডেভেলপ করবে, ট্যাক্স পাবে। এটা সারা পৃথিবীর সব জায়গায়, এমনকি কমিউনিস্ট কান্ট্রিতে। ত্রিপুরা তো, ইন্ডিয়া তো তাই, ইন্ডিয়ার ইকোনমি তাই, কিন্তু ত্রিপুরায় এসে এই ইকোনমি কিন্তু টোটালি কোলাপস করেছে। এখানে আমি কোনো পার্টি বলছি না, কোনো ব্যক্তিগত অ্যাটাক করছি না। বামফ্রন্টের সময় নৃপেনবাবুর আমল থেকে কিন্তু এটা গোলমাল শুরু হয়। আমি তখন এমপি এবং সিপিএমের রাজ্য কমিটিতে আছি। সেখানে হচ্ছে যে ডিএ যেটা আছে, পাওনা থাকা সত্ত্বেও নৃপেনবাবু দেবেন না। এই নিয়ে পার্টির মধ্যে অনেক দ্বন্দ্ব হয়, এটা সিপিএমের দোষ না। পরবর্তী ক্ষেত্রে মানিক সরকার যখন এলেন মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু totally economy collapse করে দিয়েছেন। আমি সিপিএমকে বলছি না, সিপিএম কোনো দোষ নাই, কারণ পশ্চিমবঙ্গ এবং কেরলে বামফ্রন্ট কিন্তু এটা করেনি। যেমন ধরুন, যখন seventh pay commission থেকে টিচারদের বা fifth pay commission থেকে টিচারদের, ক্লার্ক এবং টিচারদের এক পে স্কেল ছিল, কিন্তু টিচারদের যেহেতু বেতন না বাড়ালে খুব যারা ভালো মেধাবী স্টুডেন্ট, এই যুবক যুবতীদের আনা যাবে না। তখন সেন্ট্রাল গভর্নমেন্ট ডিসিশন নিল যে টেট পরীক্ষা দিতে হবে এবং fifth pay commission থেকে সেখানে কিন্তু টিচারদের পে স্কেল কলোনি থেকে তিন চার ধাপ উপরে তুলে দিল।
তাহলে এই যে ফিফথ পে কমিশন থেকে তিন চার ধাপ উপরে উঠে গেল, একমাত্র ত্রিপুরাতে ছাড়া সর্বত্র কিন্তু এরা চালু করে দিয়েছে, সর্বত্র এই ডকুমেন্ট। তাহলে ফিফথ পে কমিশন থেকে টিচাররা তিন ধাপ উপরে পে স্কেল পাচ্ছে। এবং আমি ডিটেলে যাচ্ছি না। তাহলে একজন করণিক যদি ঢোকে, সে যদি আপনার 20,000 টাকা পায়, একজন টিচার পাবে আপনার প্রায় 40,000 টাকা মাসে। তাই স্বাভাবিকভাবেই এই যে টিচারদের পে স্কেল ইমপ্লিমেন্ট যখন করলো না, তখন স্পেশাল ক্যাটাগরি স্টেট ত্রিপুরা বা উত্তর পূর্বাঞ্চলে যারা আছে 11টায়, তারা কিন্তু যত আমি খরচা করব, এমপ্লয়িদের দেবো, তত সেন্ট্রাল গভর্নমেন্ট দিয়ে দেয়। তাই এই টাকাটা আমরা পেলাম না সেন্ট্রাল গভর্নমেন্টের কাছ থেকে, কিন্তু উত্তর পূর্বাঞ্চলের সমস্ত রাজ্য, আসাম থেকে আরম্ভ, তারা কিন্তু দিয়ে দিয়েছে। ফলে কী হয়েছে? এক নম্বর গেল। দু নম্বর যেটা গেল সেটা হচ্ছে, এরপরে টেট পরীক্ষা হলো, মারাত্মক শক্তিশালী, মানে তাকে পরীক্ষা দিতে হবে। কারণ আমি যদি মেধা বিকাশ করতে হয়, সেন্ট্রাল গভর্নমেন্ট ডিসিশন নিয়েছে মেধা বাচ্চাদের বিকাশ করতে হবে। তাহলে ট্যালেন্টেড যে যুবক বা যুবতী, এরা কিন্তু আসবে না টিচিংয়ে। ফলে স্বাভাবিকভাবেই টেট পাস করার পর সেখানে কিন্তু টিচারদের পে স্কেল আরও ডেভেলপ করা হলো। কিন্তু আশ্চর্যের বিষয়, সারা ভারতবর্ষে টেট পাস করার পর ওই হাই পে স্কেল দিয়েছে, ত্রিপুরাতে ফিক্সড পে রাখা হলো, স্থির বেতনে অর্ধেক বেতন দিয়ে রাখা হলো, অথচ সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু প্রত্যেকটা হেডে টাকা দিচ্ছে। তাহলে কি দাঁড়ালো? আমরা সেন্ট্রাল পে স্কেল পেলাম না, করণিকে যে পে স্কেলটা টিচাররা পেল সেটাও 5 বছর অর্ধেক বেতনে থাকতে হবে। ইনহিউম্যান। আমি কোনো পার্টিকে বলছি না, দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, মানবিকতার স্বার্থে এটা করা উচিত ছিল। একমাত্র ত্রিপুরায় টেটে 5 বছর ফিক্স রাখা হচ্ছে এবং ওই 5 বছর নিচে তলা স্কেল পাওয়ার পরও যে উদ্বৃত্ত টাকা হচ্ছে, হাজার হাজার কোটি টাকা, মানিকবাবুরাও সেইটা সরিয়ে অন্য কাজে ব্যয় করছে, এই গভর্নমেন্ট তাই করছে। খুব মজার ব্যাপার যে টিচারদের থেকে 50% দিয়ে আমরা অন্য কাজে ব্যয় করলাম। এখানে মেধা বিকাশ দরকার নাই, ইকোনমি দরকার নাই।
এবং টিচাররা যারা কেমন বেতন বাড়ায়, যেই বেতন বাড়ালো বা বেতন, মিডল ক্লাস সবচেয়ে ইকোনমির মধ্যে ব্যাকবোন, তারা বাজারে যাবে, বাজারে যাওয়ার পর তারা জিনিসপত্র কিনবে, চাহিদা বাড়বে, উৎপাদন বাড়বে, বেকার সমস্যা সমাধান হবে। তা ত্রিপুরায় এই হাজার হাজার কোটি টাকা যেখানে অন্য জায়গায় আছে, সেখানে কিন্তু এখানে বাজারে যেতে পারছে না। এবং কেন্দ্রীয় সরকার থেকে আমরা পাচ্ছি না ওই সেভেন পে কমিশনের টাকা। কেন্দ্রীয় সরকার 11টা রাজ্যকে, অন্য রাজ্যকে দেয় না, সব কিন্তু খরচ করে দিয়ে দেয়। তাহলে আজকে এই যে অবস্থাটা, সেটা হচ্ছে, এবং আমি যেহেতু স্টাডি করেছি, সেন্ট্রাল গভর্নমেন্টের ইন্টার ইকোনমিক পলিসির জন্যে একটা সংস্থা আছে, তাদের নিরপেক্ষ। একটা আছে, এটাকে বলা হয় economic adviser to PM, আর একটা আছে, সেটা হচ্ছে সরকারি, সেটা হচ্ছে আপনার, আরেকটা হচ্ছে সরকারি। তাহলে এই যে নিরপেক্ষ, এরা সারা পৃথিবী নিয়ে এরা কিন্তু প্রাইম মিনিস্টারকে, সব প্রাইম মিনিস্টারকে এরা এখানে বোঝায়। তাহলে ত্রিপুরায় বা ইন্ডিয়াতে কি লাইন ইকোনমি? টাকা দাও, টাকা দেওয়ার পর তাদের বাজারে যাক, বাজারে গিয়ে পারচেসিং পাওয়ার ভালো করে বেতন বাড়ায়, ডিএ প্রতি বছর দুবার, মানে ডিএ বাড়ায় কেন? টাকা দাও। এবং ডিএটা কিন্তু বেতন বৃদ্ধি না, ডিএটা হচ্ছে মূল্যবৃদ্ধি হলে যেটা ক্ষয়ে যায় বেতন, ওইটা ডিএ দিয়ে পূরণ করে আগের পারচেসিং পাওয়ার নিয়ে যায়। সেকেন্ড হচ্ছে পে কমিশন মানে বেতন বৃদ্ধি। তো সেন্ট্রাল গভর্নমেন্ট, সব গভর্নমেন্ট যারা করছে, টাকা দাও। এবং এটা করতে গেলে আপনার ঋণ করতে হয়। এই সেন্ট্রাল গভর্নমেন্টের এখন যে ঋণের পরিমাণ, সেটা হচ্ছে আপনার সেন্ট্রাল গভর্নমেন্ট আভ্যন্তরীণ দেনা, অর্থাৎ ইন্ডিয়ার থেকে যে ঋণ করেছে, সেটা হচ্ছে 166 লক্ষ কোটি টাকা। 166 লক্ষ কোটি টাকা ঋণ করেছে এগুলো করার জন্য। আর বাইরে থেকে যেটা এনেছে, সেটা হচ্ছে 57.8 লক্ষ হাজার কোটি টাকা।
তো সেন্ট্রাল গভর্নমেন্ট এই ঋণ নিয়ে টাকা দিচ্ছে, আপনি ত্রিপুরা পাবেন না। তাহলে এখানে যে গভর্নমেন্ট আছে, সেই গভর্নমেন্টকে অনুরোধ, আমি অ্যাটাক করছি না, আপনাদের ভালোর জন্য বলছি যে ফিক্সড পে কেন রেখেছেন এবং যদি বলেন ডিএর ব্যাপারে যে তাদের বেতন হয়ে যাচ্ছে, এটাকে পূরণ করা, ত্রিপুরা লোয়েস্ট। আপনার এখানে আমি দিয়ে দিয়েছি, আপনারা দেখবেন, আমি ডিটেলে যাচ্ছি না, যে সমস্ত যে ইয়ে আছে, আপনার রাজ্যগুলো আছে নর্থ ইস্টার্ন রিজনে, সেই রাজ্যগুলোর 55% সেন্ট্রাল গভর্নমেন্ট দিয়েছে। অন্ধ্রপ্রদেশ থেকে আরম্ভ করে নাম করছে পেয়ে যাবেন, বিহার থেকে 55%। নর্থ ইস্টার্ন রিজনেও আপনার আসাম টাসাম 55%, ত্রিপুরা সবচেয়ে কম, 33%। ত্রিপুরা সবচেয়ে কম, 22% বাকি। তো 22% একটা বেসিক যদি হয় 30,000, হিসাব করুন, বেতন বৃদ্ধি না, তাহলে স্বাভাবিকভাবে হয়ে গেছে, সেটা পূরণ না করে total economy market collapse করবে, টোটাল কোলাপস করবে। এবং আজকে ত্রিপুরা কিন্তু তাই হচ্ছে এবং মানিক সরকার এটা করে গেছে। আমি যদি বলি যে বামফ্রন্টের পশ্চিমবঙ্গ কেরালা করছে, নো, তাহলে এটা সিপিএমের ব্যাপার নয়, তাহলে ওখানে তাই করতো। ওরা ইন্ডিয়ান ইকোনমিতে এইটা করছে, সবটা দিয়ে দিচ্ছে এবং টেটের ক্ষেত্রেও কোনো ফিক্সড কোনো কিছু রাখছে না পশ্চিমবঙ্গ কেরালায়। তা ত্রিপুরা কেন করলো? আমি মানিক সরকার দোষ দেবো না, আমরা পার্টির মধ্যে ফাইট করেছি, এই জন্য দ্বন্দ্ব হয়েছে আমাদের, জানেন যে ভাগ হয়ে গেছে। তাহলে নৃপেন ওরাওকে আটকেছি আমরা। তা মানিক সরকার এই ভুলটা করলো কোনো পরামর্শে, সেখানে কেন পার্টির অভ্যন্তরে মানিক সরকার আটকানো গেল না? সবই সুবিধাবাদী। আগের যে ক্যারেক্টার ছিল সুবিধাবাদী না, আমার সঙ্গে হাজার হাজার লোক বেরিয়ে যেতে চাইতে। তাহলে এখানে স্বাভাবিকভাবেই এখানে কেন্দ্র সরকার ঋণ করছে, ঋণ করে দিচ্ছে, 55% ডিএ বাকি, আমার বেতন হয়ে গেছে। ত্রিপুরা সবচেয়ে লোয়েস্ট 33%। এবং ত্রিপুরার সুবিধা হচ্ছে এই 22% যেটা দিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট, দিলে তোমার টাকা দিয়ে দেবে, না দিলে দেবে না। তাহলে এই 22, 33% টাকা পেয়ে যাবে। কিন্তু অন্য রাজ্য, অন্ধ্রপ্রদেশ, গুজরাট যারা অন্য রাজ্য, তারা কিন্তু কোনো টাকা দেয় না, টাকা দেয় না। তাই স্বাভাবিকভাবেই এই ত্রিপুরায় আমি এই সরকারকে রিকোয়েস্ট করব যে অল ইন্ডিয়াতে যারা এই সরকারের বিরুদ্ধে, যারা বিভিন্ন রাজ্য আছে, বিহার যে আছে, তারা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট ইকোনমি মানছে। তা আপনারা মানছেন না কেন?
কিন্তু আপনার ক্ষতি করছে সেন্ট্রাল গভর্নমেন্টের, আপনাদের সরকার, সে যেটা নীতি সে যেটা মানছে না, মানুষ সরকারের নীতি মানছে। তাহলে আমি রিকোয়েস্ট করব রাজ্যের স্বার্থে, আপনাদের স্বার্থে, যে 33% যেটা বাকি আপনারা ইমিডিয়েটলি 50% করে দেন। 50% এরপরে আরও দিয়ে বাড়বে, করে মানুষের টাকা দিয়ে দেন, এই টাকা পেয়ে যাবেন আপনারা। এবং কেবল এটা নয়, আপনার এই একজন টেট আজকে যেহেতু হাফ পাচ্ছে, যা পাচ্ছে, মিনিমাম সে প্রতি মাসে ওই সেন্ট্রাল পে স্কেল পাচ্ছে না, মিনিমাম মাসে কম করে সে আপনার মানে 20 থেকে 25 হাজার টাকা কম পাচ্ছে। এবং যদি এটা ধরা যায় যে টোটাল আজ অব্দি যেটা মানব করে গেছেন এরা করছেন, সেটা হচ্ছে কম করেও আজ অব্দি অন্তত 5 লক্ষ হাজার কোটি টাকা ত্রিপুরা পেত। আমরা বঞ্চিত হয়েছি। আমি চ্যালেঞ্জ করছি, 5 লক্ষ ওপর 5 লক্ষ হাজার কোটি টাকা যদি আজকে আমাদের ইকোনমিতে আসতো, কি হতো বলতো? যা উৎপাদন বাড়তো, বেকার সমস্যার সমাধান হতো। তাহলে স্বাভাবিকভাবেই এই ব্যাপারে আজ আমি যেহেতু আমি রাশিয়ায় গেছি, ওরা ট্রিটমেন্ট ইনভাইট করেছিল আমাকে, আমরা একটা সেমিনার করেছি, চিটে গিয়ে হাজার কোটি টাকা ঋণ করেছেন। এবং মধ্যবিত্ত যারা, তাদের হাতে টাকা থাকে, তারাই কিন্তু পার্চেস করে। যারা গরিব মানুষ হয়তো খাওয়া দাওয়া করলো, মধ্যবিত্ত পোশাক ও সব কিছু কিন্তু মধ্যবিত্ত করে। তাহলে মধ্যবিত্ত হাতে এবং ত্রিপুরা মধ্যবিত্ত ইন্ডিয়াতে হায়েস্ট জায়গায় চলে যাচ্ছে। চায়না কেন ডেভেলপ করেছে? মধ্যবিত্ত সংখ্যা বেশি। ইন্ডিয়া কেন আজকে ফোর্থ পজিশন? মধ্যবিত্ত বেশি। ইন্ডিয়া আবার আগামী দিনে থার্ড পজিশনে যাবে ইন্টারন্যাশনালি। তবে সঙ্গে বলবো যে আপনার সঙ্গে হেল্প করুন, থার্ড পজিশনে যাতে অন্য সব রাজ্য কিন্তু সবাই দিয়ে দিচ্ছে, কী কারণ দিচ্ছে। তাই থার্ড পজিশনে যাওয়ার ক্ষেত্রে যারা বিজেপি বিরোধী সরকার, তারা 50% দিয়ে দিচ্ছে রাজ্যের স্বার্থে, দেশের স্বার্থে। তাহলে আপনারা এই যে করছেন, এটা কিন্তু আলটিমেটলি সেন্ট্রাল গভর্নমেন্টের বিরুদ্ধে চলে যাচ্ছে। তাই সেই দিক থেকে এখানে আপনাদের দেবো, এটা অল্প আমি আপনাকে ব্যাখ্যা করে দিচ্ছি, সব বলবো না। এখানে আপনার আমি সব দিয়েছি। এই যে প্রাথমিক শিক্ষকরা পাচ্ছে না, তারপরে এই যে 55% দিয়ে দিয়েছে, তারপরে এই যে দেনা, উত্তর পূর্বাঞ্চলের দেনা, আসাম আপনার 48,534 কোটি টাকা দেনা। অরুণাচল, এখানে পড়ে নেবেন, 5,734 হাজার কোটি টাকা দেনা। তা ত্রিপুরা আসামের পরিকার কর্মচারী সংখ্যাগরিষ্ঠ। ত্রিপুরা অনলি 4,067 কোটি টাকা। তাই স্বাভাবিকভাবেই কেন্দ্রীয় সরকার দেনা করছে, চীন দেনা করছে, উত্তর পূর্বাঞ্চল দেনা করছে, এবং এই যে বিভিন্ন রাজ্য, সেই রাজ্যগুলো দেনাটি কত? অন্ধ্রপ্রদেশ 4,85,490 কোটি টাকা। চিন্তা করুন। হ্যাঁ, গোয়া 29,239 হাজার কোটি টাকা। তাহলে এখানে স্বাভাবিকভাবে উত্তরপ্রদেশ সবাই, তাদের কিন্তু এই সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দেয় না পে কমিশন ব্যাপারে। অনলি নর্থ ইস্টার্ন রিজিয়নকে, যেহেতু তাদের আয় নাই, তাদের টাকা দেয়। এই বেতন তারা বাড়িয়ে কী লাভ করছে? 11টা আপনার tax central government পায়। এই 11টা ট্যাক্সের মধ্যে আপনার, 11টা ট্যাক্সের মধ্যে আপনার এখানে 11টা ট্যাক্সের মধ্যে আপনার সেটা কিন্তু রাজ্যগুলোকে ডিস্ট্রিবিউট করে। তাহলে 11টা ট্যাক্সের মধ্যে দেখা যাচ্ছে যে আপনার উত্তর পূর্বাঞ্চলে আসাম এই ট্যাক্স পেয়েছে কত? ইনকাম ট্যাক্স, তারপরে বিভিন্ন ট্যাক্স, 11টা ট্যাক্স আছে। আসাম পেয়েছে 44,496 কোটি টাকা। আসাম পেয়ে গেল, যেটি শুনেছি। মেঘালয় পেয়েছে 10,910 কোটি টাকা। মেঘালয়ের মানুষ এই 11টা ট্যাক্সের মধ্যে সেন্ট্রাল শেয়ার পেয়ে গেছে 10,910 কোটি টাকা। মিজোরাম পেয়েছে 7,102 কোটি টাকা। নাগাল্যান্ড পেয়েছে 4,093 কোটি টাকা। আর ত্রিপুরা পেয়েছে আপনার 10,070 কোটি টাকা। ডবল পেতে পারত। ত্রিপুরা লোক সংখ্যা বেশি, কর্মচারী বেশি, ফলে স্বাভাবিক এখানে কিন্তু যে ট্যাক্স যাচ্ছে, ত্রিপুরা ট্যাক্স কম হচ্ছে, পার্সেন্টেজ অনুযায়ী পায় পায়। তাহলে এই ব্যাপারে আমি আপনাদের টাইম নষ্ট করবো না। আমার অনুরোধ, যে দাবিগুলো আমরা করেছি, সেই দাবিগুলো হচ্ছে এখানে পাবেন।
1 নম্বর, কেন্দ্রীয় সরকারের কর্মচারী হারে মহার্ঘ ভাতা অবিলম্বে কার্যকর করতে হবে। 2 নম্বর, ত্রিপুরা শিক্ষকদের কেন্দ্রীয় শিক্ষকদের সমারে বেতন হার কার্যকর করতে হবে। সেন্ট্রাল পে স্কেল দিলেই টাকা দেবে। এটা কি হচ্ছে কি আমি বুঝি না। আমি অল ইন্ডিয়া গেছি, আন্তর্জাতিক গেছি, ত্রিপুরা সেটা মনে হয় যে ভারতবর্ষের বাইরে রাজ্য। কর্মীদের বেতন হারের পরিবর্তে টেট শিক্ষকদের 5 বছর অর্ধেক বেতন স্থির বেতন নিয়ে করা হচ্ছে। এটা টিচারদের পে স্কেল দিল না, করণীদের পে স্কেল দিল অনেক নিচে। এই করণীদের পে স্কেল যেটা দিল, টিচারদের 5 বছর তার অর্ধেক ফিক্সড পে থাকতে হবে, আর অর্ধেক যেটা উদ্বৃত্ত হচ্ছে, বাড়ির সরকার করেছে, এই সরকার করছে, অন্য খাতে নিয়ে যাচ্ছে। ইনহিউম্যান। কোনো রাজ্যে নাই, কোনো রাজ্যে নাই আপনার। তাহলে আমাদের বক্তব্য যে টেট টিচারদের সেন্ট্রাল পে স্কেল দিলে কিন্তু দিয়ে দেবে, এটা দিয়ে দাও, আর তাদের 5 বছর ফিক্সড পে। 4 নম্বর হচ্ছে রাজ্যের পঞ্চম পে কমিশন অনুযায়ী ত্রিপুরার শিক্ষকদের 10 বছর চাকরি করার পর প্রমোশন না পেলে মুখ্যমন্ত্রী সুধীর মজুমদারের সময়, এটা আমি করেছি, তারা ওপরে গ্রেডেশন পায়, অর্থাৎ করণীদের প্রমোশন আছে, এসএসসি, ইউজি, হেড ক্লার্ক চলে যায়, কিন্তু টিচারদের কি নাই তো, একমাত্র হেড ক্লার্ক সারা জীবনে 5% প্রমোশন পায় না। তাহলে এইটা সুধীরবাবুকে দিয়ে করেছিলাম যে 10 বছর যেই হবে, করণিকটা গ্রেডেড পে স্কেল পায়, গ্রেডেশন পায়, টিচারদের ক্ষেত্রে 10 বছর প্রমোশন না পেলে তাদের প্রমোশন পোস্টটা দিয়ে দাও, সেটা টাকা দিয়ে দেবে। এটা মানিকবাবু করেনি, এরা করছে না। এবং পরবর্তী হচ্ছে এই চারটে দাবি, এই দাবি যদি মানে তাহলে ত্রিপুরার economy central government টাকা দিয়ে দেবে, নিয়ে বসে আছে, তবে এখানে ইমপ্লিমেন্ট করছে না। এবং এই যে 23% দিয়েছে, এই যে 33% টাকা দিয়ে দেবে, এটা চালু করতে হবে, প্রমাণ দেখাতে হবে চালু করেছি, তবে টাকা দেবে। সেই জন্য আমি এটা শেষ করছি আপনার কাছে যে এটা সিরিয়াস ব্যাপার, আমি কোনো পার্টিকে বলছি না। এই যে যদি সিপিএম হতো তাহলে কেরালায় কেন দিচ্ছে সব? আমি সিপিএম বিরুদ্ধে না, পার্টি থেকে বেরিয়েও আমি সিপিএম লাইনে এত কিছু দাবি আদায় করছি। ওই যে বসে আছে টেট, এরা 100 টাকা পেত, কেউ দেয়নি, লড়াই করেছি, আইন অমান্য, আজকে তারা 8,000 টাকা পাচ্ছে, কেউ ওদের পাশে যায়নি।
আমি পার্টি থেকে বেরিয়ে এগুলো করেছি, পার্টির বিরুদ্ধে না। সিপিএম পার্টি তারা কারেক্ট, প্রো ক্লাস, শ্রেণীকে দাও, এবং কেরালা এবং পশ্চিমবঙ্গে দেয়, ওরা সিপিএম। কিন্তু ত্রিপুরায় একটা বিচ্যুতি ঘটেছে। এদের টাকা নিয়ে যদি করা যায় কি বলবে? ফলে স্বাভাবিকভাবেই ত্রিপুরা যেটা হচ্ছে ইকোনমিক্যালি জাতীয় ক্ষেত্রে একটা জায়গায় পৌঁছতে পারত, যেহেতু মিডল ক্লাস কর্মচারী আছে। ফলে আমি শেষ করছি যে এই সরকারকে মানিক সরকারের লাইনে পান্থাটা আপনারা, কেন্দ্র সরকারের যে লাইন, এমনকি যে সমস্ত রাজ্য আছে, সেই রাজ্যগুলো বড় রাজ্য, তারাও ঋণ করে 55% দিচ্ছে। ফলে কেন্দ্র সরকার সাপোর্ট করুন, মানিককে সাপোর্ট নয়, কেন্দ্র সরকার সাপোর্ট করুন আপনাদের গভর্নমেন্ট। এবং তারা যদি আন্তর্জাতিক ক্ষেত্রে চতুর্থ স্থান থেকে তৃতীয় স্থানে যেতে চায়, you are not helping them, you are not helping the এটা সেন্ট্রাল হেল্প। মানে এই দাবিগুলো আপনি মেনে নেন এবং এই দাবিগুলো অনেক সময় বলা হয় মধ্যবিত্ত হাতে টাকা গেলে মদের দোকানে লাইন হবে, রং, এই ত্রিপুরা এসব বাজে কথা বলা হয়, অন্য রাজ্যে বলা হয় না। তাহলে আমি বলছি যে আমি যেটা বলছি, একটা বড় পলিটিক্যাল পার্টি না, দেশের স্বার্থে, রাজ্যের স্বার্থে অন্তত এই গভর্নমেন্ট ডেফিনেটলি এই যে লাইনটা ছেড়ে এখন তারা কিন্তু আন্তর্জাতিক জাতীয় লাইনে যেটা চলছে সেন্ট্রাল গভর্নমেন্ট দিয়ে, তারপরে টেটের ফিক্সড পে না রাখা, টেটের সেন্ট্রাল পে স্কেল দেওয়া, সেই ফিক্সড পে কমিশন সৃষ্টি করেছে। ফলে এগুলো আপনারা ইমিডিয়েট কাজ শুরু করুন, এটা আপনারা।